আইসিটি চ্যাপ্টার ফাইভের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ধারা থেকে সিকিউ আসার সম্ভাবনা বেশি থাকে। তাইলে এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে, বলছে one plus three plus five plus seven dot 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 equal question mark দেওয়া আছে। তো ধারা কি নির্ণয় করতে বলছে? যোগফল নির্ণয় করতে বলছে। এখন এই ধারা যোগফল নির্ণয়ের তুমি সি প্রোগ্রাম লিখবা, কি লিখবা? C program. এখন তুমি যখন বেসিক্যালি তুমি যাবা, তুমি যখন ধারার সি প্রোগ্রাম লিখতে যাবা, হয় তুমি ফর লুপের সাহায্যে লিখতে পারো, হোয়াইল লুপের সাহায্যে লিখতে পারো, do while সাহায্য লিখতে পারো। তোমাকে যদি ওরা বলে দেয় যে ফর লুপের সাহায্যে লিখো অথবা হোয়াইল লুপের সাহায্যে লিখো বা ডো হোয়াইলের সাহায্যে লিখো, তাহলে তুমি কি করবা বা কীভাবে শুরু করবা? দেখো এগুলো কিন্তু ম্যাক্সিমাম আসে পরীক্ষায়, সকল বোর্ডেই কিন্তু এগুলো আসে। সো এটা একটু বোঝার ট্রাই করো। একটা ধারা দেওয়া আছে, এটা সি প্রোগ্রাম লিখতে বলছে কিসের সাহায্যে? হোয়াইল লুপের সাহায্যে। তো এর আগে যে ম্যাথটা করছিলাম আমরা, ওটা ছিল ফর লুপের সাহায্যে, আর এখন যেটা করব সেটা হচ্ছে হোয়াইল লুপের সাহায্যে। জাস্ট একটু চেঞ্জ হবে, ওকে? তাহলে দেখো তুমি সি প্রোগ্রাম লিখতেছো, তুমি সি প্রোগ্রাম লিখতেছো, তাহলে কি দিবা? Hash include stdio dot h, hash include conio dot h. তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, ফার্স্ট অফ অল এভাবে শুরু করতে হবে, ওকে? তারপর কি মেইন ফাংশন, মেইন ফাংশন যেহেতু ধারা নির্ণয় করতেছো কি দিবা? ইন্টিজার। কি দিবা? ইন্টিজার। ওকে ডান। এখন তুমি জানো ধারা করার ক্ষেত্রে ইনপুট তুমি একটা নিবা, কয়টা? একটা, আর সেটা হচ্ছে এন, ইন্টিজার এন। তারপর হচ্ছে তুমি কি নিবা? I, I মানে হচ্ছে চলক, প্রথম পদ, প্রথম পদ কি এখানে ওয়ান, তাই প্রথম পদ ওয়ান, আর এস ইকুয়াল কি ধরে নিবা? জিরো। তারপর হচ্ছে সেমিকোলন স্টার্ট করে দিবা, ওকে? সেমিকোলনটা এখান থেকে স্টার্ট হবে, ওকে ডান। তারপরে তুমি কি দিবা? নিয়ম অনুযায়ী তুমি জানো স্ক্যানএফ, কি জানো যে ইন্টিজারের পরে কি আনতে হয়? স্ক্যানএফ ইনভার্টেড কমা, তারপর কি দিবা? পার্সেন্ট, যেহেতু এখানে ইন্টিজার নিচ্ছ তাই এখানে কি দিবা? ডি, ডি কমা দিয়ে তারপর কি ইমপার্সেন্ট, ইনপুট হিসেবে কি নিছিলা? এন, এন লিখে দিবা। ইনপুট হিসেবে যেটা নিছিলা ওইটা লিখে দিবা, ওকে এন। দেন হচ্ছে তোমার যে কাজটা করতে বলছে, ওরা বলছে হোয়াইল লুপ ব্যবহার করো। কি লুপ? যে হোয়াইল লুপ ব্যবহার করো। এখন তুমি যখন হোয়াইল লুপ লিখবা, তুমি যখন তুমি যখন ফর লুপ লিখতা, তোমরা যখন ফর লুপ লিখতা, তোমরা জাস্ট কি করতা? ফরের ভিতরে তোমরা কি দিতা? I smaller than equal n condition লিখতা, তারপর I equal one, প্রথম লিখতা কি যে I equal one, তারপর হচ্ছে I greater than বা I smaller equal smaller equal কি এন, এটা লিখতা। এখন জাস্ট যেহেতু বলছে তোমাকে হোয়াইল লুপ ব্যবহার করো, হোয়াইল লুপ ব্যবহার করো, তুমি জাস্ট কি করবা জানো? এই যে চলকটা ছিল প্রথম পদ, প্রথম পদ যেটা ছিল এটাকে জাস্ট একটু সামনে নিয়ে যাবা, সামনে নিয়ে যাবা। এখন সামনে কিভাবে? তুমি স্ক্যানএফের পরে স্ক্যানএফের পরে তুমি লিখবা হচ্ছে I equal কি ওয়ান, I equal one. তুমি জাস্ট স্ক্যানএফের পরে I equal one, দেন হচ্ছে তুমি লিখবা হোয়াইল, কি লিখবা? হোয়াইল। এখন তুমি কি লিখবা? হোয়াইল লিখবা। হোয়াইল লিখে হোয়াইলের ভিতরে তুমি কন্ডিশন দিবা যে I smaller than equal কি n, I smaller than equal কি এন।
ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে কন্ডিশনের ভিতরে বা ফর লুপ অথবা হোয়াইল লুপের ভিতরে কিন্তু সেমিকোলন দেওয়া যাবে না। অনেকে ভুলবশত এখানে দিয়ে দেয়, সেমিকোলন কিন্তু দেওয়া যাবে না। ওকে, তুমি জাস্ট কি করতেছো, হোয়াইল লুপের সাথে লিখতেছো, স্ক্যানএফ ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, বাট আইটা জাস্ট কি লিখবা, উপরে লিখবা, হোয়াইলের উপরে লিখবা, দেন হচ্ছে হোয়াইল লিখবা, কন্ডিশনের ভিতরে লিখবা। ওকে, এখন একটা লুপ চালাইবা, একটা লুপ দিবা। ওকে, একটা লুপ দিলা, এই লুপের ভিতরে এই লুপের ভিতরে তুমি স্টেটমেন্ট দিবা। তোমার স্টেটমেন্ট কি ছিল? এস ইকুয়াল এস প্লাস কি আই, যোগফল নির্ণয় করা। Statement S equal S plus কি I, S equal S plus I. তারপর দেন হচ্ছে তোমার ইনক্রিমেন্ট কি ছিল, তোমার ইনক্রিমেন্ট কি ছিল, ইনক্রিমেন্ট ছিল I equal I plus কি টু, ইনক্রিমেন্ট ছিল I equal I plus two. Okay, তাহলে S equal S plus I, এটাও semicolon, I equal I plus two, এটাও কি সেমিকোলন। তুমি যখন হোয়াইল লুপের সাহায্যে লিখবা, তুমি যখন হোয়াইল লুপের সাহায্যে লিখবা, কাজটা হচ্ছে জাস্ট তুমি কি করবা, তুমি স্ক্যানএফের পরে প্রথম যে চলকটা ছিল I equal যে ভ্যালুটা আছে ওটা লিখে দিবা, দেন হচ্ছে তুমি হোয়াইল লুপ দিবা, কন্ডিশনটা হোয়াইলের ভিতরে রাখবা, দেন হচ্ছে তুমি কি দিবা, একটা লুপ চালাইবা, লুপ দিবা, দেন হচ্ছে তোমার স্টেটমেন্ট কি ছিল এস ইকুয়াল এস প্লাস কি I, S equal S plus I, এটা সেমিকোলন, তারপরে I equal I plus কত টু, ইনক্রিমেন্টটা লিখে দিবা, ইনক্রিমেন্টটা লিখে দিবা, তারপরে সেকেন্ড ব্র্যাকেট। তা তোমার হোয়াইল লুপের কাজ শেষ, হোয়াইল লুপের কাজ শেষ। এখন তোমার কাজ কি, হোয়াইল লুপের কাজের পরে কাজের পরে কি করবা, তুমি প্রিন্ট করবা। তো তুমি লিখবা হচ্ছে প্রিন্ট এফ, কি লিখবা print F, okay bracket inverted comma, একটা পার্সেন্ট দিবা, ডি দিবা, কমা, তুমি কি নির্ণয় করতেছো যোগফল, তাই এখানে কি দিবা প্রিন্ট সাম, প্রিন্ট কি সাম, তারপরে সেমিকোলন। ওকে, এখন হচ্ছে যে কাজটা করতে হবে তোমাকে, তোমার প্রিন্ট করা শেষ, ফলাফল প্রদর্শন করানো শেষ, এখন তুমি কি করবা, শেষ করে দিবা যে গেট ফাংশন, তারপরে কি শেষ। এখন তুমি কোন একটা ধারা সি প্রোগ্রাম লিখো, এটা ফর লুপের সাহায্যে লিখো বা হোয়াইল লুপের সাহায্যে লিখো, যাই লিখে না কেন জাস্ট চেঞ্জ হবে, তুমি এতটুকু ঠিক থাকবে, স্ক্যানের পর্যন্ত তোমার ঠিক থাকবে না। জাস্ট তুমি কি করবা, যদি ফর লুপ বলতো তাহলে তুমি ফর লুপের ভিতরে কন্ডিশনও লিখতা, ইনক্রিমেন্টও লিখতা, চলকও লিখতা, সবগুলো লিখে দিতা তুমি ফর লুপের ভিতরে। বাট তুমি যখন হোয়াইল লুপ করবা, তুমি যখন হোয়াইল লুপ করবা তখন তোমার কাজটা হচ্ছে তুমি ফার্স্ট অফ অল স্ক্যানএফের পরে চলকটা ধরে নিবা, I equal কত ওয়ান, এখানে ওয়ান ছিল I equal one, দেন হচ্ছে হোয়াইল লুপ দিবা, হোয়াইলের ভিতরে তুমি কন্ডিশন লিখবা যে I less than equal কি এন, তারপর তোমার হচ্ছে স্টেটমেন্ট ফর একটা লুপ দিবা, স্টেটমেন্ট স্টেটমেন্ট ছিল S equal S plus I, আর ইনক্রিমেন্ট ছিল, ইনক্রিমেন্ট ছিল কত করে বাড়তেছে, I equal I plus কত টু, এই যে কত করে বাড়তেছে ধারাটা টু করে বাড়তেছে, one three three five five seven। তো প্রতি ক্ষেত্রে পার্থক্য ছিল কত, পার্থক্য ছিল দুই, তাহলে ইনক্রিমেন্ট কত করে বাড়তেছে, দুই করে বাড়তেছে। তাহলে হোয়াইল, এটা ছিল হোয়াইল লুপ, দেন হচ্ছে লুপ শেষ, প্রিন্টএফ সামেশন, দেন হচ্ছে গ্যাস ফাংশন, তারপর কি করে দিবা, শেষ করে দিবা। তো এটা ছিল কোনো একটা ধারার কি হোয়াইল লুপ ব্যবহার করে সি প্রোগ্রাম। আর এর আগে আমরা যেটা করছিলাম সেটা ছিল কোনো একটা ধারা সি প্রোগ্রাম, সেটা কি ফর লুপ ব্যবহার করে। এই দুইটা নিয়ম তুমি জানলে মোটামুটি একটা আসার সম্ভাবনা থাকে। আর তুমি জানো বেসিক্যালি যে ধারার ম্যাথ থেকে কোয়েশ্চেন আসে ওইটাও নিশ্চিত।